Welcome viewers, আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, দু হাজার পঁচিশ সালের যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে তোমাদের সত্যি অতিরিক্ত নাম্বার প্রদান করা হয় কিনা, অর্থাৎ তোমরা অনেকেই জানতে চাইছিলে গ্রেস নাম্বার কি, কাদের এই গ্রেস নাম্বার দেওয়া হয়, গ্রেস নাম্বার সকলকেই দেওয়া হয় না কেন, আজকে এই সম্পর্কেই থাকছে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং তোমার চেনা জানা দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী থাকলে তাদের মাঝে অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করে দিও। আরেকটি কথা বলে রাখি, তোমাদের রেজাল্ট কত তারিখ নাগাদ প্রকাশিত হতে পারে সেই সম্পর্কে একটি বিস্তারিত ধারণা আমি কিন্তু আগের ভিডিওতেই তোমাদেরকে প্রদান করেছি। যদি হাতে সময় থাকে পারলে ভিডিওটি দেখে নিও, তাহলে রেজাল্ট সম্পর্কিত কোনো রকম জটিলতা তোমাদের মনে কিন্তু থাকবে না। ঠিক আছে? তো গ্রেস নাম্বার বিষয়টি হচ্ছে অতিরিক্ত নাম্বার। অতিরিক্ত নাম্বার মানে কি? অতিরিক্ত নাম্বার বলতে বোঝায় তোমাদের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের যে পাস নাম্বার, পাস নাম্বার কত না প্রত্যেক সাবজেক্টে তোমাদেরকে টোয়েন্টি ফাইভ অর্থাৎ পঁচিশ নাম্বার করে পেতে হবে, তাহলে প্রত্যেক সাবজেক্টে তোমরা পাস বলে গণ্য হবে। ক্লিয়ার হয়েছে? এবার এই পঁচিশ নাম্বার কিভাবে পেতে হবে না প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল যেটা তোমাদের স্কুলে হয় সেই নাম্বার প্লাস যে লিখিত পরীক্ষা হয় সে নাম্বার, এই দুটি নাম্বার যোগ করে যদি তুমি পঁচিশ পাও প্রত্যেক সাবজেক্টে তাহলে তুমি পাস বলে গণ্য হবে। ক্লিয়ার? তাহলে লিখিত পরীক্ষা এবং প্রজেক্ট মিলে পঁচিশ নাম্বার পেতে হচ্ছে, তাহলে তুমি কিন্তু পাস করে যাচ্ছ। আশা করি এই পাস নাম্বারের বিষয়টি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এবার কি হয় না, অনেক ছাত্রছাত্রী লিখিত পরীক্ষা এবং প্রজেক্ট এই দুটো মিলে পঁচিশ নাম্বার কিন্তু পায় না। সেই ক্ষেত্রে অনেকে তেইশ বা চব্বিশ বা বাইশ এই রকম নাম্বার কিন্তু পেয়ে থাকে। দেখা যায় যে দুটি বা তিনটি সাবজেক্টে অনেক ক্ষেত্রে ছাত্রছাত্রীরা দু নাম্বার কি তিন নাম্বারের জন্য পাস করতে পারছে না। তো সেই ক্ষেত্রে এই দুই বা তিন অতিরিক্ত নাম্বার ছাত্রছাত্রীদেরকে দিয়ে দেওয়া হয় এবং পাস করিয়ে দেওয়া হয়। এটি হচ্ছে গ্রেস নাম্বার। এবার বলতে পারো যারা পাস করে যায়, মানে যারা প্রত্যেক সাবজেক্টে পঁচিশ বা তার বেশি পেয়ে পাস করে যায় তাদের কি গ্রেস নাম্বার দেওয়া হয়? না, তুমি যদি পঁচিশ বা তার বেশি পেয়ে পাস করে যাও তোমায় এই অতিরিক্ত গ্রেস নাম্বার কিন্তু দেওয়া হবে না বা দেওয়া হয় না। তাহলে কারা পাবে? ওই যে বললাম, তুমি যদি দুটি বা তিনটি সাবজেক্টে, ভালো করে বিষয়টি বুঝবে, একটি দুটি বা তিনটি, ম্যাক্সিমাম তিনটি সাবজেক্টে যদি দুই বা তিন নাম্বারের জন্য ফেল করে গিয়ে থাকো, মানে দু নাম্বার বা তিন নাম্বার যদি তুমি কম পাও পাঁচ নাম্বারের থেকে, তাহলে সেই ক্ষেত্রে সেই নাম্বারটি দিয়ে তোমায় কিন্তু পাস করিয়ে দেওয়া হয়। এটি হচ্ছে গ্রেস নাম্বার। তাই এই ক্ষেত্রে গ্রেস নাম্বার সকলকেই দেওয়া হয় না। যে সমস্ত ছাত্রছাত্রীরা ওই একটি দুটি বা তিনটি সাবজেক্টে এক দুই বা তিন নাম্বারের জন্য আটকে যায় তাদের পাস করিয়ে দেওয়া হয়, যাতে তারা পরবর্তীকালে পড়াশোনার সুযোগ পায়। এবার তুমি বলতে পারো আমি যদি পাঁচটি সাবজেক্টেই না পাস করতে পারি তাহলে আমাকে কি পাঁচটি সাবজেক্টেই গ্রেস নাম্বার দিয়ে পাস করিয়ে দেওয়া হবে? না, এতগুলো সাবজেক্টে কিন্তু তোমাকে গ্রেস নাম্বার দিয়ে পাস করানো হবে না বা হয় না।
আমরা বিগত কয়েক বছরের অনেকের রেজাল্ট দেখেছি, যে রেজাল্টে দেখা গেছে যে সাতটি সাবজেক্টের মধ্যে সাতটি সাবজেক্টেই সে পঁচিশ নাম্বার পেয়ে পাস করেছে। তাহলে কি পঁচিশ নাম্বার প্রত্যেক সাবজেক্টেই সে পঁচিশ পেয়ে পাস করেছে? না, এমনটি হয় না। এই ক্ষেত্রে দেখলেই তুমি বুঝতে পারবে তাকে গ্রেস নাম্বার দিয়ে পাস করানো হয়েছে। তাই পর্ষদের যদি সদিচ্ছা থাকে সেই ক্ষেত্রে তুমি এক বা দুই নাম্বারের জন্য আটকে গেলে ওই গ্রেস নাম্বার দিয়ে তোমায় কিন্তু পাস করিয়ে দেওয়া হয়, যাতে সেই ছাত্র বা ছাত্রীটি পরবর্তীকালে আবার পড়াশোনার সুযোগ পায় বা পড়াশোনাটা যাতে সে কন্টিনিউ করতে পারে, সেই জন্য। বোঝা গেছে? তাই এটা ভেবে নেওয়ার কোনো প্রয়োজন নেই যে সকলকেই এই গ্রেস নাম্বার দেওয়া হয়। এটি সত্য কথা, এটা সত্য যে গ্রেস নাম্বার কিন্তু দেওয়া হয়। ক্লিয়ার? আশা করি এই বিষয়টি নিয়ে আর কোনো রকম জটিলতা নেই তোমাদের মধ্যে। যদি এই বিষয়ে কোনো রকম প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের মনের সকল প্রশ্নের উত্তর এবং তোমাদের মনের জটিলতা দূর করার আমি অবশ্যই চেষ্টা করব। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এইটুকুই।